সবুজ ব্যাংক বা গ্রিন ব্যাংকের পক্ষ থেকে সকলকে স্বাগতম। বাংলাদেশে প্রতি ঘন্টায় ৮৭৮০টি গাছ কাটা হয়, কিন্তু লাগানো হচ্ছে ৯১০০টি গাছ। তার মধ্যে ৬০% গাছ মারা যায়, বাকি থাকে ৪০০০ গাছ। বাংলাদেশে প্রতি ঘন্টায় ৮৭৮০টি গাছ কাটা হচ্ছে, লাগানো গাছ থেকে বেঁচে থাকতেছে মাত্র ৪০০০ গাছ। অর্থাৎ দুইটি গাছ কাটা হচ্ছে, লাগানো হচ্ছে একটি গাছ। এরপর হচ্ছে কি, প্রতি ঘন্টায় কার্বন উৎপন্ন হচ্ছে ৭৭৯২ টন, কিন্তু অক্সিজেন উৎপন্ন হচ্ছে ২৮৭৬ টন। বাকি ৭০০০ টন কার্বন প্রতিদিন বেশি উৎপাদন হচ্ছে বা আমাদের পরিবেশে জমা হচ্ছে, যা আমাদেরকে ধীরে ধীরে গ্রাস করতেছে। এরপর হচ্ছে কি, আগামী ১৫ থেকে ২০ বছরে আমাদের দেশের যে গড় তাপমাত্রা, তার থেকে ১.৫ ডিগ্রি থেকে ২ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বেড়ে যাবে, যা আমাদের পরিবেশ, স্বাস্থ্য সব কিছুর জন্য মারাত্মক ক্ষতিকর, এটা মারাত্মক ক্ষতি হবে। তাই বৃক্ষরোপণের কোনো বিকল্প নেই। আসুন বৃক্ষরোপণ করি।